সাংবাদিক নট অ্যালাও প্লিজ আমার ছবি তুলবেন না, আমার ছবি তুলবেন না। আমি শাকিব খানের, আমার শাকিব খানের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, আমি চাই না ক্যামেরার সামনে আসতে। প্লিজ প্লিজ দূরে সরেন আপনারা, দূরে সরেন আমাকে নিয়ে।
আয় ভাত খেতে আয়, এমন রঙ করে থাইস না, আয়। মা তো তোর ভালো লেগে পারছে, মা কি ইচ্ছা করে পারছে নি, তুই এমন করবি আমার লগে আর আমার মনটা কি মানে? হ্যাঁ, আমার কষ্ট লাগে না? আয় মা আয় আয়, আমার আর কষ্ট নিতিস না মা, আয় আয়। এমন থাইস।
বাপরে, সারা দিন মোবাইল কিবা করে টেপো? আমি বাইশ তেইশ ঘন্টা মোবাইল টিপি, তাই আমার মাথা বিষ হচ্ছে গা। হ্যাঁ, খালি আইসেন না।
মেয়েদের যখন তাদের বান্ধবীর সাথে অনেকদিন পর দেখা হয়।
বান্ধবী, তোর কাছে বেশি কিছু চাই না রে, তোর একটা কিডনি দে। মানুষ তো এক কিডনিতে বাঁচে, তোর কিডনিটা দি আমি একখান আইফোন কিনতাম। দেশ করে। হে আল্লাহ, তুমি আমার সন্তানদেরকে সুখে রেখো, কিন্তু তার আগে তাদের মাকে তার বাবার কাছে আসার তৌফিক দান করো। আমি
আমি বিশ কোটি মানুষদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমি কি একটা বউ ডিজার্ভ করি না?
তুই চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
সাংবাদিক নট অ্যালাও প্লিজ আমার ছবি তুলবেন না, আমার ছবি তুলবেন না।